মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন এক অস্থিরতার সূচনা হয়েছে। দীর্ঘদিন ধরে গোলান মালভূমি দখল করে রাখা ইসরায়েল এখন সেই দখলকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে সিরিয়ার ওপর কূটনৈতিক এবং সামরিক চাপ বাড়িয়েছে। অন্যদিকে লেবাননের ছোট্ট একটি ভূখণ্ড শেবা ফার্মস ইস্যুকে কেন্দ্র করে হিজবুল্লাহর অস্তিত্ব এবং বৈধতা প্রশ্নবিদ্ধ হতে চলেছে। এর সঙ্গে ইরানের সরাসরি সম্পৃক্ততা পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু সীমান্ত নিয়ে দ্বন্দ্ব নয়, বরং মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার মতো এক গভীর ষড়যন্ত্রের অংশ। গত এক বছরে ইসরায়েল ও ইরানের মধ্যে অন্তত তিন দফা যুদ্ধ হয়েছে। প্রথম দুটি সংঘর্ষ তুলনামূলক সীমিত পরিসরে হলেও সর্বশেষ দফাটি টানা বারো দিন স্থায়ী হয়। তাতে উভয় পক্ষ সর্বাধুনিক মিসাইল, ড্রোন, সাইবার প্রযুক্তি এবং প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। ক্ষয়ক্ষতি ব্যাপক ছিল এবং আন্তর্জাতিক মহল ধারণা করছে চতুর্থ দফার যুদ্ধ হলে সেটি আর সীমিত থাকবে না, বরং পদাতিক বাহিনী সরাসরি মুখোমুখি হবে। ইরাক ও সিরিয়ার ভেতরে তাদের রেভলিউশনারি গার্ড সদস্যদের অবস্থান শক্তিশালী করেছে। এর মানে তারা যে কোনো সময় স্থলপথে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালাতে প্রস্তুত। গোলান মালভূমির আয়তন প্রায় আঠারোশো বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি সিরিয়ার অন্তর্ভুক্ত হলেও উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল এটি দখল করে। এরপর থেকেই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় বারবার ইসরায়েলকে এই অঞ্চল থেকে সরে যেতে বললেও ইসরায়েল বাস্তবে দখল ধরে রেখেছে এবং বসতি স্থাপন করেছে। গোলান মালভূমি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি উঁচু ভূখণ্ড হওয়ায় সামরিক ঘাঁটি এবং নজরদারির জন্য বেশ উপযুক্ত। পাশাপাশি এখানে রয়েছে প্রচুর পানি সম্পদও। তাই ইসরায়েল যে কোনো মূল্যে গোলান মালভূমিকে নিজেদের নিরাপত্তার অংশ হিসেবে ধরে রাখে। সাম্প্রতিক সময়ে তারা সিরিয়ার উপর চাপ সৃষ্টি করেছে যে যদি আনুষ্ঠানিকভাবে এই ভূখণ্ড ইসরায়েলকে লিখে দেয় তবে কিছু অংশ সিরিয়ার হাতে ফিরিয়ে দেওয়া হবে। গোলান মালভূমির ভেতরে চব্বিশ বর্গ কিলোমিটারের একটি ছোট্ট এলাকা রয়েছে শেবা ফার্মস। সিরিয়া ও লেবানন দুই দেশই দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মালিকানা দাবি করে আসছে, তবে বর্তমানে ইসরায়েলের দখলে রয়েছে। সামরিক দিক থেকে এলাকা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে প্রতীকী এবং মনস্তাত্ত্বিক দিক থেকে এটি বিশাল তাৎপর্য বহন করে। লেবাননের শিয়া রাজনৈতিক এবং সামরিক সংগঠন হিজবুল্লাহ মূলত এই শেবা ফার্মস উদ্ধারে অঙ্গীকার নিয়ে গড়ে উঠেছিল। তাদের অস্ত্রধারণ, প্রতিরোধ আন্দোলন এবং জনগণের সমর্থন সবই এই দাবি ঘিরেই আবর্তিত হয়েছে। এমনকি জাতিসংঘ পর্যন্ত কিছুটা ছাড় দিয়ে হিজবুল্লাহর অস্ত্রধারণকে স্বীকৃতি দিয়েছিল এই যুক্তিতে যে তারা দখলকৃত ভূখণ্ড মুক্ত করার জন্য লড়াই করছে। ইসরায়েল এখন এমন একটি প্রস্তাব দিয়েছে যেখানে সিরিয়া যদি আনুষ্ঠানিকভাবে পুরো গোলান মালভূমিকে ইসরায়েলের সম্পত্তি হিসেবে স্বীকৃতি দেয়, তবে ইসরায়েল শেবা ফার্মস এলাকাটি সিরিয়ার হাতে তুলে দেবে। এতে লেবাননও ইতিবাচক সাড়া দিয়েছে এবং নিজেদের দাবি থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই সমীকরণ কার্যকর হলে হিজবুল্লাহর অস্ত্র ধারণের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। তখন আর তারা বলতে পারবে না যে দখলকৃত ভূমি উদ্ধারের জন্য তারা লড়াই করছে, বরং প্রশ্ন উঠবে এখন কেন তারা সশস্ত্র অবস্থায় রয়েছে? এর ফলে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের রেভলিউশনারের মুখে হিজবুল্লাহ বিপাকে পড়বে। লেবাননের জনগণের বৃহৎ অংশ ইসরায়েলের বিরুদ্ধে লড়াইকে সমর্থন করে, কিন্তু সিরিয়ার বিরুদ্ধে যুদ্ধকে সমর্থন করে না। যদি সেবা ফার্মস আনুষ্ঠানিকভাবে সিরিয়ার হাতে চলে যায়, তবে হিজবুল্লাহর অস্ত্র রাখার যৌক্তিকতা কমে যাবে। তাছাড়া তখন তাদের লড়াই করতে হবে ইসরায়েল নয়, বরং সিরিয়ার বিরুদ্ধে, যা অভ্যন্তরীণ বিভক্তি তৈরি করবে এবং মুসলিমদের মধ্যেকার সংঘাতকে উস্কে দেবে। এটি কার্যকর হলে হিজবুল্লাহর জনপ্রিয়তা হ্রাস পাবে এবং তাদের অস্ত্র জমা দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপ বাড়বে। ইতিমধ্যে লেবানন সরকার আইন পাশ করেছে, হিজবুল্লাহকে অবশ্যই অস্ত্র সমর্পণ করতে হবে। সেনাবাহিনীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু লেবাননের সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল রোডলফ হাইকাল স্পষ্ট করে দিয়েছেন, সেনাবাহিনীর পক্ষে হিজবুল্লাহর মতো শক্তিশালী এবং সুসংগঠিত বাহিনীর বিরুদ্ধে অভিযান চালানো সম্ভব নয়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরকার যদি এমন নির্দেশ দেয় তবে তিনি পদত্যাগ করবেন। তার মতে হিজবুল্লাহ যদি স্বেচ্ছায় অস্ত্র জমা দেয় সেটি ভিন্ন বিষয়, তবে জোরপূর্বক তাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়া মানেই গৃহযুদ্ধ ডেকে আনা। ইরান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, সিরিয়া যদি ইসরায়েলের সঙ্গে এই ধরনের কোনো চুক্তি করে তবে প্রথমেই তারা সিরিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে। কারণ ইরানের মতে এটি ইসরায়েলের ষড়যন্ত্র, যা ইরান ও তার মিত্রদের দুর্বল করতে তৈরি করা হয়েছে। ইরান তাদের প্রক্সি বাহিনীকে সীমান্ত এলাকায় মোতায়েন করেছে এবং সরাসরি সামরিক প্রস্তুতি বাড়িয়েছে। তারা সতর্ক করে দিয়েছে, কয়েকদিনের মধ্যেই গোলান মালভূমি এবং পার্শ্ববর্তী এলাকায় নতুন হামলা হতে পারে। ইসরায়েল সিরিয়াকে চার দিনের মধ্যে চুক্তিতে সই করার আলটিমেটাম দিয়েছে, না হলে তারা সিরিয়ার সরকার উৎখাত করবে বলে হুমকি দিয়েছে। ইতিমধ্যেই ইসরায়েল সিরিয়ার সরকারি ভবনের কাছে হেলিকপ্টার হামলাও চালিয়েছে, যা সরাসরি চাপ সৃষ্টি করার কৌশল হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে পরিস্থিতি এখন কয়েকটি দিকে মোড় নিতে পারে। এক, চুক্তি কার্যকর হলে হিজবুল্লাহ অস্ত্র সমর্পণের প্রবল চাপের মুখে পড়বে, লেবাননের ভেতর রাজনৈতিক বিভাজন তৈরি হবে এবং ইরান কৌশলগতভাবে দুর্বল হবে। আর চুক্তি ব্যর্থ হলে ইসরায়েল ইরান সরাসরি যুদ্ধে জড়াতে পারে, যার প্রভাব গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। তিন, লেবাননে গৃহযুদ্ধের ঝুঁকি বাড়বে। সেনাবাহিনী এবং হিজবুল্লাহ মুখোমুখি হলে দেশ অভ্যন্তরীণ সংঘাতে জর্জরিত হয়ে পড়তে পারে। গোলান মালভূমি এবং সেবা ফার্মস নিয়ে বর্তমান সমীকরণ শুধু ভূখণ্ডের লড়াই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েল তাদের কৌশলে লেবানন সিরিয়াকে মুখোমুখি দাঁড় করাতে চাইছে, যাতে হিজবুল্লাহর অস্ত্র ও প্রভাব দুর্বল হয়। অন্যদিকে ইরান এই পরিস্থিতিকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখছে এবং সামরিক প্রস্তুতি নিচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে এটি কি নতুন কোনো আঞ্চলিক চুক্তির পথ খুলে দেবে, নাকি মধ্যপ্রাচ্যে আবারও রক্তক্ষয়ী সংঘাতের দিকে। তবে একটি বিষয় নিশ্চিত, বর্তমান অবস্থার জটিলতা গোটা অঞ্চলে অস্থিতিশীলতার নতুন অধ্যায় শুরু করেছে। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে ইরানের শীর্ষ রাজনৈতিক উপদেষ্টা মোহাম্মদ সাদারের এক বক্তব্য ভূরাজনীতির মানচিত্রে নতুন বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রধান উপদেষ্টা এবং বর্তমানে ইরানের নিরাপত্তা পরিষদের প্রভাবশালী সদস্য সাদার প্রকাশ্যে অভিযোগ তুলেছেন, রাশিয়া ইসরায়েলের সঙ্গে গোপনে হাত মিলিয়ে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোপন কোড, রাডার ফ্রিকোয়েন্সি এবং প্রযুক্তিগত তথ্য সরবরাহ করেছে। তিনি বলেছেন, সাম্প্রতিক ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধেই এই সহযোগিতা সবচেয়ে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে, যেখানে রাশিয়া প্রকাশ্যে নিরপেক্ষ থাকার ভান করলেও বাস্তবে ইসরায়েলের হয়ে কাজ করছে এবং ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিয়েছে। ইরান দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে রাশিয়ার তৈরি বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। S two hundred, Buk S three hundred এবং সর্বশেষ এস ফোর হান্ড্রেড সিস্টেম ইরানের প্রতিরক্ষা কাঠামোর মেরুদণ্ড। প্রায় আটশো মিলিয়ন ডলারের বেশি ব্যয়ে ইরান কেবল এস থ্রি হান্ড্রেড সিস্টেমই কিনেছে, কিন্তু ইরানের অভিযোগ, রাশিয়া এসব ব্যবস্থার প্রতিটি গোপন ডাটা ও রাডার ফ্রিকোয়েন্সি কোড ইসরায়েলকে সরবরাহ করেছে। ফলে ইসরায়েল তাদের আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি ব্যবহার করে খুব সহজেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম হয়। মোহাম্মদ সাদার সরাসরি বলেন, রাশিয়ার সহযোগিতা ছাড়া ইসরায়েল আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে কখনোই ভেদ করতে পারত না। রাশিয়া বন্ধুত্বের মুখোশ পরে আমাদের সঙ্গে থেকেও শত্রুর হাতে আমাদের সব গোপনীয়তা তুলে দিয়েছে। যুদ্ধকালীন সময়ে প্রেসিডেন্ট পুতিন ঘোষণা দেন যে ইসরায়েলে প্রায় বিশ লাখ রুশভাষী ইহুদি বাস করে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা রাশিয়ার দায়িত্ব। বিশ্লেষকদের মতে এই বক্তব্য প্রমাণ করে দিয়েছে, ইরান ইসরায়েল সংঘাতে রাশিয়া কখনোই তেহরানের পাশে থাকবে না, বরং তাদের প্রকৃত অঙ্গীকার ইসরায়েলের নিরাপত্তার দিকেই বেশি। অভিযোগের পর ইরান দৃঢ় পদক্ষেপ নিয়েছে। রুশ টেকনিশিয়ান এবং বিশেষজ্ঞদের ইরান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থায় রাশিয়ার স্যাটেলাইট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কোনো রুশ কর্মকর্তা আকাশ প্রতিরক্ষা ঘাঁটির কাছেও যেতে পারবে না। এছাড়া ইরান দ্রুত বিকল্প খুঁজতে চীনের তৈরি এইচ কিউ নাইন বি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় শুরু করেছে, যা রাশিয়ার বিকল্প হিসেবে ভবিষ্যৎ প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে চলে আসে। মস্কো অবশ্য ইরানের অভিযোগকে সরাসরি অস্বীকার করেছে। রাশিয়ার দাবি, তারা কখনোই ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে এভাবে সহায়তা করেনি, তবে বাস্তবতা ভিন্ন। সিরিয়ায় বহু বছর ধরে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল, অথচ ইসরায়েল বারবার সিরিয়ার ভেতরে হামলা চালিয়েছে এবং রুশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে ঠেকাতে ব্যর্থ হয়েছে। অনেক পর্যবেক্ষক মনে করেন, রাশিয়ার নীরব সম্মতিতেই ইসরায়েলকে সুযোগ দিয়েছে, ফলে ইরানের অভিযোগকে অমূলক বলে উড়িয়ে দেওয়া কঠিন হয়ে পড়েছে। সম্প্রতি রাশিয়া ইরানের কাছে পঁয়ত্রিশ টন ইউরেনিয়াম সরবরাহ করেছে। অনেকেই মনে করছিলেন এটি যুদ্ধকালীন সামরিক সহযোগিতা, কিন্তু ইরানি বিশ্লেষকেরা বলছেন এটি কেবলই বাণিজ্যিক লেনদেন। রাশিয়া প্রতি বছর যুক্তরাষ্ট্রের কাছেও প্রায় পাঁচশো টন ইউরেনিয়াম সরবরাহ করে থাকে। তাই ইরানকে দেওয়া ইউরেনিয়ামকে বিশেষ সহায়তা নয়, বরং ব্যবসায়িক কার্যক্রম হিসেবেই দেখা হচ্ছে। এছাড়া এই ইউরেনিয়াম দিয়ে সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরিও সম্ভব নয়, কারণ এর জন্য অনেক উচ্চমাত্রার এনরিচমেন্ট প্রক্রিয়া দরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।